নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, arpita village food থেকে সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আতব চালের রুটির রেসিপি। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আতব চালের রুটি। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো জল। জলটা আমি মেপেই দিয়ে দিচ্ছি। এখানে আমি জল দিয়ে দেবো দু বাটির অর্ধেকটা। জলটা ফুটে উঠলেই জলটা কমে যাবে। দিয়ে দেবো স্বাদ মতো নুন। চালের রুটি বানাতে হলে এই পর্যায়ে নুনটা দিতে হবে। দিয়ে দিচ্ছি একটু রিফাইন তেল, আর দিয়ে দেবো বড় চামচের এক চামচের মতো চিনি। চিনিটা দেওয়ার কারণে রুটিটা খেতে মিষ্টি মিষ্টি হবে, আর বেশি মিষ্টি হবে না। জলটা কিন্তু এখনও ভালোভাবে ফুটে যায়নি, জলটা ভালোভাবে ফুটতে দেব। আর এই দেখুন জলটা ভালোভাবে ফুটে উঠে গেছে। আতব চালের গুঁড়িটা দিয়ে দেব। যে বাটির মাপে আমি জল দিয়েছিলাম সেই বাটির মাপেই আমি গুঁড়িটা দিয়ে দিচ্ছি। আর গুঁড়িটা দেওয়ার সঙ্গে সঙ্গে নেড়ে নিতে হবে। এখানে আমি দু বাটি চালের গুঁড়ি দিয়ে দিয়েছি, আর এক বাটি লাগবে দিয়ে দেব। তিন বাটি চালের গুঁড়ি দিয়ে দিয়েছি, আর লাগবে না, ভালোভাবে মিশিয়ে নেব। এবারে চুলো থেকে নামিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে চালের গুঁড়িটা। এই দেখুন, আর একদম ভালোভাবে ডোটা আমি করে নিয়েছি। এখন কিন্তু খুব গরম আছে, হাত দেওয়া যাবে না। একটা থালাতে নিয়ে নেব। একটু ঠান্ডা করে নিয়েছি, এবারে মেখে নেব। একদম কিন্তু ঠান্ডা করা যাবে না, তাহলে চালের গুঁড়িটা ফেটে যাবে আর শক্ত হয়ে যাবে। আমি হাতে জল লাগিয়ে মেখে নিচ্ছি, তাতে করে হাতে লাগবে না। আর একদম নরম করে মেখে নেব। এই ডোটা মাখার সময় মনে রাখতে হবে কোনো মতেই ঠান্ডা জল দেওয়া যাবে না, তাহলে ডোটা বেশি শক্ত হয়ে যাবে। হাতে জল নিয়ে নিয়ে মেখে নিয়েছি, আর এই দেখুন একদম নরম করে মেখেছি। এবারে কিছুক্ষণের জন্য রেখে দেব। একটা পাতলা সুতোর কাপড়কে জলে ভিজিয়ে নিয়েছিলাম, জলটা নিগড়ে নিয়েছি। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
কাপড়ে ঢাকা দিয়ে রেখে দিলাম, কিছুক্ষণ পর আবার ফিরে আসছি। এবারে রুটিগুলো বানিয়ে নেব। ঢাকা দেওয়ার কারণে আরেকটু নরম হয়ে গেছে। ছোট ছোট লেচি কেটে নেব, বেশি বড় করে বানাবো না, যেমন আমরা রুটি বানাই ঠিক তেমনই বানাবো। গোল করে নিয়েছি, চেপটা করে নেব। দুই সাইডে চালের গুঁড়ি লাগিয়ে নিতে হবে। আর সাইডগুলো একটু চেপে চেপে নিচ্ছি, তাতে করে ফাটবে না। একটু বড় করে নিয়েছি আর দুই সাইডে একটু বেশি করে চালের গুঁড়ি দিয়ে বেলে নিচ্ছি। রুটিগুলো একদম আমি পাতলা পাতলা করে বেলে নেব। আতব চালের রুটি যত পাতলা হবে খেতে ভালো লাগবে। এই দেখুন, একটা রুটি আমার বেলা হয়ে গেছে। আর দেখলেই বোঝা যাচ্ছে আমি কতটা পাতলা করে বেলেছি। আবার একটা বেলে নেব। সেমভাবে দুই সাইডে চালের গুঁড়ি লাগিয়ে নিয়েছি আর বেলে নিচ্ছি। সব রুটিগুলো আমি বেলে নেব, তারপরে সেঁকে নেব। আর রুটির দুই পাশে একটু বেশি করে চালের গুঁড়ি লাগিয়ে বেলে নিচ্ছি, তাতে করে বেলুনিতে লাগবে না। এই দেখুন, আর একটা রুটি আমার বেলা হয়ে গেছে। এইভাবে সব রুটিগুলোকে আমি বেলে নেব। সব রুটিগুলো আমার বেলা হয়ে গেছে। আর বেলার পরে আমি একটা পাতলা কাপড়ের উপরে সব রুটিগুলোকে দিয়ে দিয়েছি। রুটির মধ্যে যে চালের গুঁড়িটা লেগে আছে সেটা থাকবে না, ঝরে যাবে। এবারে রুটিগুলো সেঁকে নেব। তাওয়াটা হালকা গরম হয়ে গেছে, একটা রুটি দিয়ে দিয়েছি। বেশি আঁচে কিন্তু রুটিগুলো সেঁকা যাবে না, তাহলে নিমিষেই রুটিগুলো পুড়ে যাবে। যেহেতু রুটিগুলো একদম পাতলা করে বানানো আছে, একদম হালকা আঁচে রুটিগুলোকে সেঁকে নিতে হবে। আর বেশিক্ষণ একদিকে রাখা যাবে না। আমি কয়েকবার উল্টে পাল্টে নিয়েছি।
এবারে একটা কাপড় নিয়েছি, কাপড়ের সাইডটা চেপে চেপে দিচ্ছি। আতব চালের রুটি যদি নাও ফুলে তাহলেও খেতে ভালো লাগবে। সাইডে চেপে চেপে নিলে পুরোটা ফুলে উঠবে। আর এই দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। একটা রুটি সেকা আমার হয়ে গেছে, বাকিগুলোকে সেকে নেব। আর একটা রুটি তাওয়াতে দিয়ে দিচ্ছি। সেমভাবে উল্টে পাল্টে নিয়েছি আর কাপড় দিয়ে চেপে নিচ্ছি। উল্টে পাল্টে সব রুটিগুলো আমি সেকে নিয়েছি। রুটিগুলো সেকা হয়ে গেছে। আতব চালের রুটি কতটা নরম হয়েছে দেখুন। প্রত্যেকটা রুটি এইভাবেই নরম হবে। এই রুটিগুলো কষা মাংসর সঙ্গে খাওয়া যাবে, মিষ্টির সঙ্গে খাওয়া যাবে, মানে যে কোনো মিষ্টির সঙ্গে খাওয়া যাবে। আতব চালের রুটি এইভাবে বানিয়ে দেখুন, ফেটেও যাবে না আর শক্তও হবে না। রুটিগুলো হবে নরম তুলোর মতো। বন্ধুরা, আজকের ভিডিওটি আমার ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।